নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Jaya's Jalchobiতে সবাইকে স্বাগত। চলুন শুরু করি আজকের পথ চলা। লাস্ট এক সপ্তাহ ধরে আমাদের ছোট মাস্টার শেফ বারে বারে কেক বানাতে চাইছিল, কিন্তু কিচেনের অবস্থা কি হবে ভেবে আমি এড়িয়ে যাচ্ছিলাম। কিন্তু আজকে আর না করতে পারলাম না। সকালে ঘুম থেকে উঠেই কেক বানানো শুরু হয়ে গেল। এগ বেশি হলে এগের স্মেলটা ভালো লাগে না, তাই একটা এগ, 250 গ্রাম চিনি আর 180 মিলিলিটার অয়েল আর কয়েক ড্রপ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেওয়া হলো। এবার 250 গ্রাম ময়দা নিয়ে, ওরে বাবা, মাস্টার শেফ প্রচণ্ড পার্টিকুলার। রিয়ান খুব ভালোবাসে বেকিং করতে, স্কুলেও এক্সট্রা কারিকুলামে বেকিং নিয়েছে। এবার 250 গ্রাম ময়দার মধ্যে মিক্সিতে যেটা পেস্ট করে রেখেছিল সেই অয়েল, চিনি, একটা ডিম আর ভ্যানিলা এসেন্সের মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে দিল। এরপরে 350 গ্রাম গাজর, যেটা আমি প্রথমেই গ্রেট করে রেখেছিলাম, সেটা খুব ভালোভাবে মিশিয়ে দিল। একটুখানি মিল্ক দিচ্ছে বোধহয় পেস্টটাকে একটু সফট করার জন্য। ভ্যানিলা এসেন্স বোধহয় একটু কম হয়ে গিয়েছিল, তাই আবার একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছে। ও, এত পরিশ্রম, এত পরিশ্রম যদি একটু পড়াশোনার জন্য দেখাতো তাহলে মাম্মাম একেবারে ধন্য হয়ে যেত। এবার ক্লান্ত হয়ে বসে পড়েছে, তাই এবার মাম্মাম একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আর কতক্ষণ রে?
এখন আমি মিক্সিং করছি, তারপরে এই শেপটা আজকে ইউজ করব। এই শেপে আগে পুরো গ্রিস করব বাটার দিয়ে, তারপরে এটা এটার মধ্যে ঢালবো, আর তারপরে এটাতে আমি 170 degrees for 1 hour দেবো, কিন্তু অ্যারাউন্ড 40 to 45 মিনিটসে হয়ে যায়। তাই একবার বের করে চেক করে নেবো, স্পুন আর নাইফ ভেতরে দিয়ে চেক করবো।
কি করছিস সোনা, বেক করবি না?
হ্যাঁ, আগে প্রিহিট করতে হবে সো that সব জার্মসগুলো মরে যায়। প্রিহিট করবো হচ্ছে 5 মিনিটসে অন ম্যাক্সিমাম টেম্পারেচার, যেটা 250 ডিগ্রিজ।
ওকে, 250 ডিগ্রিসে 5 মিনিটস প্রিহিট করবি। এ কি, কোথায় যাচ্ছিস? দেখি পড়ে যাস না কিন্তু। ফেলে দিস না কিন্তু।
Will try my best.
Slowly, হ্যাঁ, ভেতরটা। অবশেষে 45 মিনিটস প্রতীক্ষার ফল, ক্যারেট কেক is ready. কি দারুণভাবে থালায় বেরিয়ে এলো দেখুন, একটুও ভেঙে যায়নি। আমাদের ক্যারেট কেক রেডি। যা ভয় পেয়েছিলাম তাই হয়েছে, কিচেনে সাংঘাতিক অবস্থা। চলুন এবার আগে এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে নিই, ততক্ষণে কেক ঠান্ডা হয়ে যাবে। তারপর আমরা দুজনে মিলে গল্প করতে করতে কেক এনজয় করে খাবো। এই ছিল আমাদের মা আর ছেলের আজকের গল্প। খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থেকো, পাশে থেকো।